প্রধানমন্ত্রী 15ই আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি, সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন, ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে, এইসব বলছিলেন। তিনি যখন এই কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের জমি কেড়ে নিচ্ছে, এটা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
ভারতবর্ষ একটি প্রাচীন সভ্যতা, এক অন্য জাতি। আমাদের সংস্কৃতি, ঐতিহ্য, আত্মপরিচয় সবকিছুই একটি মাটির গভীরে রয়েছে। আজও কোটি কোটি মানুষের গর্বের সঙ্গে বলে, আমি ভারতীয়। কিন্তু সেই গর্বে বারবার ধাক্কা লাগে যখন আমরা শুনি বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা হাজারে হাজারে ঢুকে পড়ছে আমাদের সীমান্তে। এরা শুধু কাজ খুঁজতে আসে না, এরা আসে আমাদের জমি দখল করতে, ভোট ব্যাংকের খেলায় হাতিয়ার হতে, এমনকি সমাজের অশান্তি সৃষ্টি করতেও। এই সংবেদনশীল ইস্যুতেই এবার তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র এমন এক মন্তব্য করেছেন যা একদিকে যেমন বিস্ফোরক, তেমনি অন্যদিকে প্রশ্ন তোলে, এমন মন্তব্য আসলে কাদের স্বার্থে? ভারতীয়দের স্বার্থে নাকি অনুপ্রবেশকারীদের স্বার্থে? মহুয়া মৈত্র সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করে বলেছেন, যে স্বরাষ্ট্রমন্ত্রী সীমান্ত রক্ষা করতে অক্ষম, তার মাথা কেটে টেবিলে রাখা উচিত। এমন মন্তব্য নিছক রাজনৈতিক কটাক্ষ নয়, এটি জাতীয় নিরাপত্তা প্রশ্নকে লঘু করার এক ধরনের বিপজ্জনক রাজনৈতিক স্ট্যান্ডবাজি। বাংলাদেশ সীমান্ত লাগোয়া পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই তিনটি রাজ্যে বহু বছর ধরে অবৈধ অনুপ্রবেশকারী চলছে। বিভিন্ন সমীক্ষা বলছে কয়েক কোটি বাংলাদেশি গত কয়েক বছরে, কয়েক দশকে ভারতে ঢুকে পড়েছে। জনসংখ্যা ভারসাম্য নষ্ট হয়েছে, সীমান্তবর্তী জেলাগুলিতে স্থানীয় মানুষ সংখ্যালঘু হয়ে পড়েছে। অর্থনৈতিক চাপে অবৈধ শ্রমিকরা স্থানীয়দের কাজ কেড়ে নিচ্ছে। নারী পাচার, গবাদি পশু চোরাচালান, মাদক ব্যবসা সব কিছুর সঙ্গে জড়িয়ে পড়ছে এই অনুপ্রবেশকারীরা। সন্ত্রাসের আশ্রয়স্থল বারবার ধরা পড়ে আল কায়দা, জেহাদি, জঙ্গলি সংগঠন নেটওয়ার্কদের মধ্যে ছড়িয়ে আছে। এটা স্বাধীন দেশের কাছে এর চেয়ে বড় চ্যালেঞ্জ আর কিছু হতে পারে না। মহুয়া মৈত্র যা বলেছেন তা নিছক রাজনৈতিক বক্তব্য নয়। তিনি সরাসরি বলেছেন, অমিত শাহ সীমান্তে পাহারা দিতে ব্যর্থ, তাই তার মাথা কেটে টেবিলে রাখা উচিত। এখানে একটি বড় বিষয় উঠে আসছে, অমিত শাহকে টার্গেট টার্গেটে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে এভাবে ব্যক্তিগত আক্রমণ করা মানে গোটা দেশের সুরক্ষা ব্যবস্থাকে অপমান করা, জাতীয়বাদকে দুর্বল করা। সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দিনরাত প্রাণ দিয়ে কাজ করছে, তাদের পরিশ্রমকে হালকা করে দেওয়া। তৃণমূল বারবার অনুপ্রবেশ ইস্যুতে ঢাকঢোল পেটায় না, বরং নীরব থাকে। এবার হঠাৎ এভাবে কথা বলে মহুয়া মৈত্র আসলে নিজেকে রাজনৈতিক প্রাসঙ্গিকতা টিকিয়ে রাখতে চাইছে। এটা গোপন কিছু নয় যে তৃণমূল কংগ্রেস বহু বছর ধরে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংকে পরিণত করেছে। বিভিন্ন এলাকায় তাদের ভোটার তালিকার নাম ঢোকানো হচ্ছে, আধার কার্ড, রেশন কার্ড, এমনকি জমির দলিল পর্যন্ত পাইয়ে দেওয়া হচ্ছে। স্থানীয় প্রশাসনের আশ্রয়ে তারা নিয়মিত সুবিধা পাচ্ছে। তাহলে প্রশ্ন ওঠে, মহুয়া মৈত্র হঠাৎ এই ক্ষোভ কি সত্যি দেশপ্রেম থেকে, নাকি এটা আসলে রাজনৈতিক নাটক? ভারতের কেন্দ্রীয় সরকার, বিশেষত বিজেপি সরকার সবসময় স্পষ্ট অবস্থান নিয়েছে। ভারতের ভূমি কেবল ভারতীয়দের জন্য, অবৈধ অনুপ্রবেশকারীদের বের করে দেওয়া লক্ষ্য, এনআরসি বা সিএএ। সীমান্তে কাঁটাতারের বেড়া, নজরদারি বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। এইসব পদক্ষেপ কেন্দ্র নিয়েছে, কিন্তু রাজ্যের সহযোগিতা ছাড়া সীমান্ত পুরোপুরি সুরক্ষিত করা সম্ভব নয়। কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার যদি সত্যি আন্তরিক হতো, তবে আজ সেই সমস্যা অর্ধেক মিটে যেত। মহুয়া মৈত্র বক্তব্য শুধু রাজনৈতিক আক্রমণ নয়, এটা জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত। যখন একজন সাংসদ দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এমন মন্তব্য করেন, তখন সীমান্তে দাঁড়িয়ে থাকা বিএসএফ জওয়ানদের মনোবল ভেঙে যায়। পাকিস্তান, বাংলাদেশ, চীন এরা সবাই ভারতের ভেতরে এই রাজনৈতিক বিভাজন দেখে আনন্দ পায়। দেশবিরোধী শক্তি আরও উৎসাহিত হয়। তাহলে প্রশ্ন হলো, মহুয়া মৈত্র আসল নিশানা কারা? অমিত শাহ নাকি ভারতবর্ষ? গ্রামের মানুষ, সীমান্তবর্তী এলাকায় মানুষ জানে অনুপ্রবেশ কতটা ভয়ঙ্কর। তাদের জমি দখল হচ্ছে, মেয়ে বউদের নিরাপত্তা হুমকির মুখে পড়ছে, বাজারে দাম কমছে কারণ অবৈধ শ্রমিকরা কম মজুরিতে কাজ করছে। এই পরিস্থিতিতে যখন একজন সাংসদ মানুষের পাশে দাঁড়িয়ে সত্যি কথা বলবেন আশা করা হয়, তখন তিনি উল্টে জাতীয় নেতাদের মাথা কাটা কথা বলেন। এটা সাধারণ মানুষকে আরও বিভ্রান্ত করে। এই মন্তব্যের পর ইতিমধ্যে বড়সড় বিতর্ক শুরু হয়েছে। বিজেপি কৃষ্ণনগরে মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর করেছে, কিন্তু রাজনীতি এখানেই থেমে থাকে না। বিজেপি অবশ্যই এটিকে হাতিয়ার বানাবে। তৃণমূল হয়তো বলবে এটা ব্যক্তিগত মন্তব্য, বিরোধীরা সুযোগ বুঝে কাদা ছোড়াছুড়ি করবে। কিন্তু শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, ভারতের জাতীয়বাদ কোথায় দাঁড়াবে? একজন ভারতীয় হিসাবে আমাদের স্পষ্ট অবস্থান, সীমান্ত আমাদের গর্ব। অমিত শাহ বা যে কোনো স্বরাষ্ট্রমন্ত্রী দেশের সুরক্ষার প্রতীক।
তাকে নিয়ে এমন মন্তব্য মানে গোটা ভারতীয় জাতিকে অপমান করা। জাতীয়তাবাদ মানে কেবল রাজনীতি নয়, এটা আমাদের মাটির প্রতি দায়বদ্ধতা। যেখানে অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে, সেখানে আমাদের কণ্ঠ আরও শক্ত হতে হবে, দুর্বল নয়। মহুয়া মৈত্রের মন্তব্য নিছক স্পষ্টভাষী রাজনীতির উদাহরণ নয়, বরং এটি ভারতের জাতীয়তাবাদকে চ্যালেঞ্জ জানানোর চেষ্টা। অমিত শাহকে অপমান করা মানে সীমান্তে প্রাণ দেওয়া জওয়ানদের ত্যাগকে অসম্মান করা। আজকে আমাদের সবার এক সুরে বলতে হবে, ভারতবর্ষ অনুপ্রবেশকারীদের দেশ নয়, ভারতবর্ষ ভারতীয়দের দেশ। যে রাজনীতি অনুপ্রবেশকারীদের সুরক্ষা দেবে, ইতিহাস তাকে ক্ষমা করবে না। দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এই প্রতিবেদনে আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখুন।